Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল এই কাকুটা চলে এসেছে সবজির ভ্যান নিয়ে, তো এখান থেকে কিছু সবজি কিনে নেব। আর এই যে এই সবজিগুলো নিয়ে নিয়েছি। তো এখানে কিছু গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি আর কুমড়ো, আর এখানে কিছু উচ্ছে আছে, আর একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর কিছু বিনস। তো এখানে আমি সব সবজিগুলো বার করে নিয়েছি। আজ করব হচ্ছে কি বিনস দিয়ে আলু ভাজা, আর করব এখানে একটু ভেজ ডাল। আর এখানে সব মাছ চিংড়িগুলো বার করে রেখেছি। এই যে ভেজ ডালের সব সবজিগুলো এখানে কেটে নিয়েছি, আর এটাকে হালকা ভাপিয়ে নেব। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো একটু ডিম টোস্ট করে নিয়ে এলাম। আর ডিম টোস্টটা করেছি, আর একটু চা করেছি। আর এই ডিম টোস্ট এই সস দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো এই রুটির এই অংশটা আমার খেতে খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আজকে যেহেতু মাথায় আমি শ্যাম্পু করব, তো আমি এই জলটা বানাই। তো এখানে নিয়েছি আমলকি, নিয়েছি জবা ফুল, আর নিয়েছি কারি পাতা, আর আছে অ্যালোভেরা আর মেথি দানা, আর ওটা হচ্ছে কি সামান্য কয়েকটা কালমেঘ পাতা আছে। এটা হচ্ছে কি আমার নিজস্ব অ্যাডেড। তো এগুলো দিয়ে খুব ভালোভাবে জলটা প্রায় অনেকক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ এইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ভয়েস ওভার দিতে দিতে এতটাই প্রবলেম হচ্ছে কি বলবো, মানে এখনও গলা সেই প্রবলেমটা যায়নি, ভয়েস মাঝে মাঝে ক্র্যাক হয়ে যাচ্ছে, তো খুবই অসুবিধা হচ্ছে।
এই যে আমার এখানে এই ওয়াটারটা রেডি হয়ে গেছে। আর এটার মধ্যে এতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড রয়েছে, যার ফলে এর উপকারিতা তোমরা তো বুঝতেই পারছো কতটা। তো এটার সাথে আমি শ্যাম্পু দিয়ে মাথায় শ্যাম্পু করব। আর এর ফলে না সত্যি বলছি আমার খুবই উপকার হয়েছে, চুল পড়া তো কমে গেছে, তার সাথে চুলটা খুবই হেলদি রয়েছে। তো তোমরা এটা একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। এই যে তোমাদেরকে মানে আমার garden ট্যুর করতে নিয়ে এসেছি, এই ফুল গাছগুলো বসিয়েছি, তো সেগুলো দেখাতে নিয়ে এসেছি কেমন ফুল হয়েছে গাছে। তো এসে দেখলাম এখানে একটা মৌমাছি এসে মধু খাচ্ছে। আর দেখো কি সুন্দর ঘুরে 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 মধুর সন্ধান করছে। এই যে এইগুলো হচ্ছে পিটুনিয়া। তো এবছর তিনটে এরকম পিটুনিয়া হয়েছে, যেগুলো হোয়াইটের উপর পিঙ্ক কালার। আর এই যে রেড গাঁদা ছোট, তো এটা আমার দিদি দিয়েছিল। এই গাছটাতে সত্যি খুবই ভালো ফুল হচ্ছে। তো এর আগে আমি অনেকবার ফুল তুলে পুজো দিয়েছি। তো এখনও প্রচুর কুড়ি রয়েছে, ফুল ফুটবে। আর এই যে কিছু ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে তুলে দিচ্ছি। এই যে দেখো গাছে পুরো ফুলে ভরে গেছে, মানে পুরো মাথাটা ইয়েলো কালার হয়ে আছে, এতটাই সুন্দর দেখতে লাগছে কি বলবো। আর ফুলগুলো যে কি বড় সাইজ, হাতে না নিলে বুঝতে পারবে না। আর আমি এর আগের দিন কয়েকটা বড় বড় ফুল তুলে পুজো দিয়ে দিয়েছি। তো এর মাথার কয়েকটা গাছে বড় ফুল নেই। আর প্রথম যে ফুলটা ফুটেছিল সবথেকে বিগ সাইজে, তো সেই ফুলটাকে তুলে নিয়েছি, কারণ যে সাইজের ফুলগুলো আছে না ওইগুলো বড় হতে পারছিল না, আটকে যাচ্ছিলো। তো সেই ফুলগুলো তুলে নিয়েছি, যদিও কয়েকটা গাছে রয়েছে এখনও। তো এইগুলো আস্তে আস্তে তুলে পুজো দিয়ে দেব।
আর এই ফুলের মধ্যেই আমার প্রাণ, মানে এতটাই ভালোবাসি ফুল গাছকে কি বলবো। আর এই যে এত সুন্দর ফুল ফুটেছে, প্রতিদিন যখন ছাদে আসি আর এদেরকে দেখি সত্যি আমার মন খুবই ভালো হয়ে যায়। এই গাছগুলো যদিও অনেকটাই লেটে বসিয়েছিলাম, মানে ভাবতে পারিনি এত ভালো ফুল হবে। তো ফুলগুলো সত্যি খুবই সুন্দর হয়েছে, অনেকটাই বড় সাইজ হয়েছে। তো এর আগে আমি তো কয়েকটা ফুল তুলে নিয়েছিলাম, আর কয়েকটা গাছে তোলা হয়নি। তো এই যে যেমন এই গাছটা তোলা হয়নি, তো এখন এই যে তুলে দেখাচ্ছি, দেখো কতটা বড় সাইজ হয়েছে। যদিও এর থেকে বড় সাইজের ফুল ছিল, আর হাতটা না পুরো ভরে গেছে, এতটাই বড় সাইজ, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর ফুলটা খুবই সুন্দর, মানে পুরো একদম মানে ঘন ঘন পাপড়ি। আর এগুলো হচ্ছে এনকা। ফুল যেমন গাছে সুন্দর লাগে তেমনি ঠিক কথা, আর আমার ফুল তুলতেও খুবই ভালো লাগে। আর এই যে দেখো ফুলগুলো এত বড়, তিনটে ফুল হলেই আমার ঠাকুর পুজো হয়ে যাবে। আর এই ফুল নিয়ে কারা কারা খেলা করেছো, মানে গাঁদা ফুল নিয়ে, অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি তো ছোটোবেলায় প্রচুর খেলেছি গাঁদা ফুল নিয়ে। আর এই ফুল নিয়ে ব্যাডমিন্টন কারা কারা খেলেছো অবশ্যই বলবে। তো এই ফুল গাছ তো কদিনের অতিথি, এই শীত চলে গেলেই এরাও চলে যাবে, তখন খুবই মন খারাপ করবে। আর এই যে দেখো এই পিটুনিয়াগুলো, এখানে কয়েকটা পিটুনিয়া হয়েছে, বেশিরভাগ পিঙ্ক কালারে, আর একটা আছে পার্পেল কালার, রানি কালারও আছে, আর আছে একটা রেড কালার। এই দেখো পুরো লাল টকটকে, এটা পুরো রেড কালারে।
আর এই পিটুনিয়াটার কালার দেখো কি সুন্দর, খুবই মিষ্টি কালার। তো বন্ধুরা, এখানে এই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্টস করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পাশে দেওয়া বেল আইকনে অল ক্লিকটা প্রেস করে রাখবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।